বাড়িতে এসে গেছি, এই যে এবার আমি তো খেয়ে নিক, তারপরে কথা বলবো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel stay happy with আসে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে রবিবার আর এখন ঘড়িতে বাজে ওই 9টা বোধ হয়। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এখানে দেখো সাবু এসছে, ওকে বলছি আয় একটু ভিডিও করি, ও লজ্জা পাচ্ছে, তো তাই জন্য আমি আর জোর করিনি। তো চলো এবার দুষ্টুকে খাইয়ে টাইয়ে নিই। তারপরে দেখো দুষ্টুকে খাওয়াবো বলে আমি ভাবছি যে এবার খাওয়াবো, আর তার মধ্যে দেখি সন্দেশ বিছানার মধ্যে বমি করে দিয়েছে। আবার সেই সব চাদর ফাদর তুলে গুছিয়ে পরিষ্কার করলাম, বমিটা পরিষ্কার করলাম। ওর জানো তো দুদিন ধরে দেখছি আবার সকালের দিকে বমি হচ্ছে। আজকে সকালে ওকে বরমশাই খাইয়ে দিয়েছিল ওষুধ, কিন্তু তার সত্ত্বেও বমি করলো। আসলে না খেলেই না, সকালে ও খেলো না, আমি খেতে দিলাম কিছুতে খেলো না। এবার না খেলেই ওরকম অ্যাসিড হয় আর ও বমি করে। তো যাই হোক, ওরকম বমি করার পরে তো আবার একটা চিন্তা হচ্ছে ওকে নিয়ে যে কি হলো না হলো। ওদের সত্যি দুজনের শরীর যেন আর কোনোভাবে ঠিক হচ্ছে না। তো চলো আজকে আবার দুষ্টুকে নিয়ে যাব ডক্টর দেখাতে, আর তার মধ্যে এত সব কিছু। তো বিছানাটা মোটামুটি আমি গুছিয়ে নিয়েছি, চাদরটা তুলে নিয়েছি, চাদরটা এবার কেচে দেবো। চলো দেখতে থাকো। তো দেখো এইবারে তো রেডি হয়ে গেছি, ডাক্তার দেখানোর জন্য বেরিয়ে পড়েছি। আর আজকে সেরকম খুব একটা ঠান্ডা ছিল না, কিন্তু যেহেতু বাইকে করে যাবো আর অনেকটা রাস্তা, ওই জন্য দুষ্টুকে তো ভালো করে আমি টুপি টুপি সোয়েটার মোয়েটার পরিয়ে দিয়েছি, তার সাথে আমিও পরে নিয়েছি। কিন্তু বাইরে ভালোই গরম, তবে মনে হয় না যে দুষ্টু আর কি টুপিটা রাখবে বলে। তো চলো দেখা যাক কী করে।
এই দেখ, এই দেখ, এই দেখ, ওই দেখ, ওইদিকে দেখ, এইদিকে দেখ না, মা করছে দেখ। এই দেখ, ওইটা ডাকো ডাকো, আয় পাখি আয়, হ্যাঁ পাখি আয়, আয় পাখি।
দেখো ডাকছে। আমরা এসে গেছি ডক্টরের কাছে, কিন্তু এখন দেরি আছে।
আমার গরম করছে ভাই, এইটা পড়েছে বলে।
সেই 20 নম্বরে নাম আমাদের, আর এইসবে এলেন doctor.
5-7 minute 10 minute time.
বাড়িতে এসে গেছি, এই যে এবার আমি তো স্নান করেই গেছিলাম, এবার দুষ্টুকে স্নান করাবো, খাওয়াবো। ভাত খাইয়ে নিয়ে গেছিলাম, এবারে দেখি ওই সেরেল্যাক খাইয়ে দেবো আর কি। তো চলো দেখতে থাকো। আর এখন 1:30 বাজছে। চলো ওকে ঝটপট করে স্নান করিয়ে আমিও ফ্রেশ হয়ে নিয়ে ওকে খাইয়ে দিই, তারপরে কথা বলবো। থেকে উঠে পড়েছে, সেই ডাক্তারখানায় এলাম, তারপর তো আর ভিডিও করা হয়নি। তো ওকে তো খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর এই যে ঘুম থেকে উঠেছে এখন।
ভালো লাগছে না, ঘুম থেকে উঠেছে, মুডটা ঠিক নেই। আর আমি তো সারা দুপুর এই যে সিনেমা দেখেই কাটিয়ে দিয়েছি। তো চলো দেখি ওকে কি খাওয়ানো যায়, দেখতে থাকো।
দুষ্টুকে তো খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি। এইবারে আমরা যখন চা খাই, ও তো আমাদের সাথে বসে একটু মুড়ি বিস্কুট খায়। আর দেখো ওকে তো যেহেতু চিনি মানে সন্দেশ তো বিছানাতে থাকে, ওই জন্য যখন ওকে কিছু খেতে দিই, একটা কিছু পেতে দিই, তার ওপরে ওকে বসিয়ে তারপর খাবারটা দিই। আর যখনই ওই চাদরটা পেতে দিই, ও এখন বুঝতে পেরে গেছে যে ওই চাদর দেওয়া মানেই ওকে আর কি মুড়ি দেওয়া হবে বা বিস্কুট দেওয়া হবে। তো তাড়াতাড়ি করে ওখানে গিয়ে বসে পড়বে আর বলবে দাও দাও দাও। দেখো ওকে ওর ঠাকুমা দিয়ে গেছে। আর এদিকে সন্দেশকে দেখো দুষ্টুমি করছে কীরকম। দুষ্টুমি ঠিক না, ও বদমাইশি করে, ওকে বকেছি, ওই জন্য আহ্লাদ করতে এসছে আমার কাছে। আর দেখো ওকে আমি একটু কাজল পরিয়ে দিচ্ছি, ও বসে বসে কাজলটা বেশ সুন্দর করে পরলো। আমি ভুরু এঁকে দিয়েছি, টিপ টিপ ওকে মাঝে মাঝে আমি পরিয়ে দিই। কিন্তু আজকে কি করেছি, আজকে একটু কাজল দিয়ে ওর ভুরুগুলো এঁকে দিয়েছি। দেখো না ও কীরকম করছিল। ও কিন্তু চুপচাপ সুন্দর করে সাজলো, আর এত মিষ্টি লাগছিল ওকে দেখতে যে কি বলবো। সন্দেশ সত্যি মানে এত মানে ও দুষ্টু ঠিক কথাই, কিন্তু ও কি এতটা পরিমাণে অ্যাক্টিভ না যে কি বলবো, এত লাফায়। আমি কোনো মানে বাচ্চাকে এরকমভাবে লাফাতে দেখিনি। মানে সাধারণত বাচ্চারা কীরমভাবে লাফায়, চার পায়ে এরকম সামনের দিকে এরকম লাফায়, ও না এরকম সাইডে লাফায় আর প্রচুর মানে জোরে, মানে জোরেও লাফাতে পারে যাকে বলে। আর ছোটা, উফ বাপ রে বাপ, সে চিনিও ওরকম, কিন্তু চিনির যেহেতু শরীরটা খারাপ তাই জন্য চিনি এখন সেইভাবে অত ছোটাছুটি তাও তো এখন ও সন্দেশের সাথে পাল্লা দিয়েই ছোটাছুটি দৌড়াদৌড়ি এসবগুলো করে। তো এই হচ্ছে ব্যাপার। তো আশা করছি চিনিও হয়ে যাবে ওরকম। আগে ছোটোবেলায় কিন্তু চিনিই বেশি অ্যাক্টিভ ছিল সন্দেশের থেকে, কিন্তু শরীরটা খারাপ হয়ে যাওয়ার পর থেকে ও আর কি অনেকটাই দুর্বল হয়ে গেছে যাকে বলে। তো চলো দেখতে থাকো।
দুষ্টুবুড়ির খাবার রেডি, এই যে এবার ওকে খেতে দিয়ে দেবো। ও তো একা একাই খেয়ে নেয় এখন, আমাকে আর খাওয়াতেই হয় না। চলো তুমি বসো ভালো করে। হ্যাঁ এই তো, চলো ও খেয়ে নিক, তারপরে কথা বলবো।
দুষ্টুবুড়ির ডিনার তো কমপ্লিট হয়ে গেছে, এবার আমাদেরও তো রাতের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। তো আজকে আমাদের রাত্রে হচ্ছে ফুলকপির রসা। বরমশাই, আমরা সেই বিয়েবাড়িতে গেছিলাম, ওখানে বিয়েবাড়িতে হয়েছিল ফুলকপির রসা, মানে আমাদের বাড়িতে যে স্টাইলে হয় সেই স্টাইলে না, একটু অন্যরকমভাবে হয়েছিল। তো বরমশাই সেই দিন থেকে আবদার ছিল যে ওই রকম স্টাইলে তুমি বাড়িতে ফুলকপির রসা করো, তো সেটা আর করে ওঠা হচ্ছিল না, তো সেইটা আজকে আর কি করেছি। তো বরমশাই তো খেয়ে খুশি হয়েছে খুব, যে খুব ভালো হয়েছে। তো খুব ভালো হয়েছে মানে এবার ওটা আমাদেরকে করতেই হবে।
মানে ওটা বেশ কিছুদিন এখন পরপর চলবে, জানো তো, যে রান্নাটা আমাদের মানে ওর ভালো লাগে আর কি, সেটা বেশ কিছুদিন ধরে চলতে থাকে, যতক্ষণ না ওটা আর কি খেয়ে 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 মুখ পচে যাবে ততক্ষণ পর্যন্ত ওটা চলতে থাকবে। আর এদিকে দেখো আজকে অনেক দিন বাদে আমরা সব একসাথে খেতে বসেছিলাম। দুষ্টুর দাদুর খাওয়া হয়ে গেছিলো, তো দুষ্টুকে নিয়ে যাবে, আমি দিয়ে আসবো দাদুর কাছে, ও একটু দাদুর কাছে থাকবে, কারণ রুটি খাচ্ছিলাম তো দুষ্টু রুটিটা দেখে বায়না করছিল রুটিটা নেবে বলে, আর ওর যেহেতু রাত্রের ওষুধ খাওয়া হয়ে গেছে তো ওকে আর কিছু দেওয়া যাবে না, তো সেই কারণে ওকে দিয়ে এলাম, নইলে ওখানে বসে ও রুটি যদি একটু দিয়ে দিতাম হাতে ও চুপচাপ থাকতো। তো দেখো এবারে আমরা একটু গল্প করতে করতে খেয়ে নিলাম। তো এই হচ্ছে ব্যাপার, আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো থাকার চেষ্টা করছি, করব। আর আমার ভিডিও দেখতে কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। আর আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা।